বহে মাঘ মাসে শীতের বাতাস স্বচ্ছ সলিলা বরুণা পুরী হতে দূরে গ্রামে নির্জনে শিলাময় ঘাট চম্পক বনে স্নানে চলেছেন শত সখী শে কাশীর মহিষী করুণা সে পথ সে কটিয়া ছিল কুটির ছেড়ে গেছে লোক তাই নদীতীর স্তব্ধ গভীর কেবল পাখির কুজন উঠিছে কাননে আজি উত্তর উত্তরবায়ে উতলা হয়েছে তোটিনি সোনার আলোক পড়িয়াছে জলে পুলকে উছলি ঢেউ ছলো ছলে লক্ষ মানিক ঝোলকি আঁচলে নেচে চলে যেন নটিনি আজ নারী কণ্ঠের কাকলি মৃণাল ভুজের চঞ্চলা নদী মাতে উল্লাসে আলাপে প্রলাপে হাসি উচ্ছ্বাসে আকাশ উঠিল আকুলি স্নান সমাপন করিয়া যখন কুলে উঠে নারী সকলে মহিষী কহিলা উহু শীতে মরি সকল শরীর উঠিছে শিহরি জেলে দে আগুন অলো সহচরি শীত নি অনলে সখীগণ সবে কুড়াইতে কুটা চলিল কুসুম কাননে কৌতুকর সে পাগল পরানি শাখা ধরি সবে করে টানাটানি সহসা সবারে ডাক দিয়া রানি কোহে আননে হলো তোরা আয় ওই দেখা যায় কুটির কাহার ও দূরে ওই ঘরে তোরা লাগাবি অনল তপ্ত করিব করুপদতল এত বলি রানী রঙ্গে বিভোল হাসিয়া উঠিল মধুরে কহিল মালতী সকরুণতি একি পরিহাস রানিমা আগুন জ্বালায়ে কেন দিবে এ কুটির কোন সাধু সন্ন্যাসী কোন পরবাসী বাধি আছে নাহি জানি মা রানী কহেরোসে দূর করি দাও এই দিন দয়া অতি দূর দাম কৌতু করতো যৌবন মদে নিষ্ঠুর যত যুবতীরা মিলি পাগলের মতো আগুন লাগালো কুটিরে ঘন ঘোর ঘুরিয়া ঘুরিয়া ফুলিয়া ফুলিয়া উড়িল দেখিতে দেখিতে হু হু ঝলকে ঝলকে উল্কা উগাড়ি শত শত লোল জিব্বা প্রসারী বন্যি আকাশে জুড়িল পাতাল ফুরিয়া উঠিল জেনোরে জ্বালাময়ী যত নাগিনী না চাইয়া অম্বর পানে মাতিয়া উঠিল গড় জনগানে প্রলয় মত্তরমণির কানে বাজিল দীপক রাগিনী প্রভাত পাখির আনন্দ গান ভয়ের বিলাপে টুটিল দোলে দলে কাক করে কোলা হল উত্তর বায়ু হইল প্রবল কুটির হইতে কুটিরে অনল উড়িয়া উড়িয়া ছুটিল ছোট গ্রামখানি লেহিয়া লইল প্রলয় ললু জনহীন পথে মাঘের প্রভাতে প্রমোদ ক্লান্ত শত সখী সাথে ফিরে গেল রানী কুবলয় হাতে দীপ্তরুণ তখন সভায় বিচার আসনে বসিয়াছিলেন ভূপতি গৃহহীন প্রজা দলে আসে দ্বিধাক গদ গদ ভাসে নিবেদিল দুঃখ ত্রাসে চরণে করিয়া বিনতি সভা ছাড়ি উঠি গেল রাজা রক্ত কৃত্রিম মুখ সরমে ও কালে পশিলা রানী রাগার কহিলা মহিষী একই ব্যবহার গৃহ জ্বালাইলে ও ভাগা প্রজার বল কোন রাজ ধরমে রুশিয়া কহিল রাজার মহিষী গৃহ কহ কি বোধে গেছে গুটি কত জীর্ণ কুটির কতটুকু ক্ষতি হয়েছে প্রাণীর কত ধন যায় এক প্রহরের প্রমোদে কহিলেন রাজা উদ্যত রোষ রুধিয়া দীপ্ত হৃদয়ে যতদিন তুমি আছো রাজ রানী দিনের কুটিরে দিনের কি হানি বুঝিতে নাড়িবে জানি তাহা জানি বোঝাবো তোমার হৃদয়ে রাজা রাদেশে কিং আসি ভূষণ ফেলিল খুলিয়া অরুণ বরণ অম্বরখানি নির্মম করে খুলি দিল টানি ভিকারি নারীর বাসানি দিল রানী দেহে তুলিয়া পথেল এ তারে কহিলেন রাজা মাগিবে দুয়ারে দুয়ারে এক প্রহরের লীলায় তোমার যে কোটি কুটির হল ছাড় যতদিনে যত দিনে পারো সে কোটি আবার গড়ি দিতে হবে তোমারে বৎসরকাল কাল দিলেম সময় তারপরে ফিরে আসিয়া সভায় দাঁড়ায়ে করিয়া প্রণতি সবার সম্মুখে জানাবে যুবতী হয়েছে জগতে টুকু ক্ষতি জীর্ণ কুটিরে নাসিয়া